আপনি সব সময় এগিয়ে কেন আসেন? ফিজা দুই পা পিছিয়ে গিয়ে প্রশ্ন করে আবরাজকে। আবরাজ প্যান্টের পকেট হাত গুজে ফিজার দিকে এগিয়ে আসে। ফিজার চোখের দিকে তাকিয়ে উত্তর দেয়, তুমি সব সময় পিছিয়ে যাও বলে। আপনি এগিয়ে আসবেন না। ফিজা আবারও পিছিয়ে যাচ্ছে। একমাত্র আবরাজের মুড কখন কেমন চলছে সেটার উপর ভিত্তি করে ফিজা আগে পিছিয়ে যায়। এই যেমন আবরাজ রেগে থাকলে সে নিজেকে যথাসম্ভব কঠিন রাখার চেষ্টা করে। আবার যখন আবরাজ রোমান্টিক মুড থাকে তখন কঠিন থাকলে ও আবরাজের খোঁচাখুচির জন্য সেটা সম্ভব না হলেও মোটামুটি নিজের ভাবমূর্তি বজায় রাখে। আবার একটু আধটু এলোমেলো হয়ে আবলতাবল কাজ করে বসে। যেমন একটু আগে আবরাজ তাকে রুমে নিয়ে এলো। সে এখন বুঝতে পারছে না কি করা উচিত এই মুহূর্তে। তবে এত দ্রুত কি করে সে নিজেকে আবরাজ খানের নিকট সম্পূর্ণ রূপে ধরিয়ে দিবে? কখনো না। ফিজার ভাবনার মাঝেই আবরাজ ওর একদম কাছে এসে দাঁড়ালো। হাতের উল্টো পিঠে মেয়েটার গাল স্পর্শ করে বলে উঠল, তুমি পিছিয়ে যেও না, এদিকে এসো। আপনি জঘন্য একটা পুরুষ আবরাজ। আবরাজ ফিজার কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে বলল, কাম, এদিকে এসো। Don't touch me. আপনাকে দেখতে ইচ্ছে করছে না। নিজের হাতখানা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতে করতে কঠিন স্বরে বলে। আবরাজ হেঁচকা টানে মেয়েটাকে নিজের একদম কাছে নিয়ে আসে, ঘনিষ্ঠ করে নিজের শরীরের সঙ্গে। ঘাড়ে থুতনি ঠেকিয়ে আবরাজ শান্ত স্বরে বলে উঠল, আমাকেই দেখতে হবে, আগে এবং পরে। আপনি বাজে খুব। ফিজা কিছুটা বিরক্তিকর স্বরে বলে। আবরাজ বউয়ের কাঁধে তখন থেকে নাক ঘষে যাচ্ছে। ফিজার শরীর শিরশির করে। আবরাজ বুঝতে পারছে বউ তার মৃদু কাঁপছে। ফিসফিস করে বলে, তোমার জন্য সব। বিয়ের রাতে কেন ফেলে এলেন? সাথে সাথে প্রশ্ন করে ফিজা। পুরুষ মানুষকে জব্দ করার ভালো একটা প্রথা হচ্ছে যখন সে বউয়ের সঙ্গ চাইবে। খারাপ ভালো সব রকম বিষয়ে তাদের সাথে কথা বলার একটা উত্তম সময় তখন। আবরাজ ফিজার চোখের দিকে তাকিয়ে বলে, বিশ্বাস করবে বললে? আপনি বলুন। আবরাজ ফিজাকে ছেড়ে দেয়। বলল, তুমি খুঁজো। কিভাবে পাবো? সব কিছু যেভাবে পেয়েছ। অনেক সময়। ততদিনে আমি তোমায় আরো ভালোবেসে ফেলব। বলতে বলতে আবার এগিয়ে আনে বউকে নিজের দিকে। ফিজা ভ্রুজোড়া কুঁচকে জিজ্ঞেস করল, এখন বাসেন না? প্রুফ চাই। কিভাবে করবেন? আবরাজ হতাশ হল। এই মেয়ে কোনো দিন সোজাসাপটা জবাব দিল না। সব সময় প্রশ্নের পিঠে প্রশ্ন করাটাই তাহার খুব জরুরি। আবরাজ ফুস করে দম ছাড়ে। বাঁকা হেসে জানতে চাইল, তুমি কিভাবে উপভোগ করতে চাও? অনুভূতি। তাহলে বাসর করতে হবে। আবরাজ ফিজার ঘাড়ের পেছনে ডান হাতটা রেখে মাথাটা আচমকাই নিজের দিকে টেনে নিল।
নাক দুটো একটা আরেকটাকে স্পর্শ করছে। ফিজা বিরক্ত, বলল, সারাক্ষণ বাসরের ধান্দা, ভালো হবেন না। তুমি হতে দিচ্ছ না, মাথা খারাপ করে দাও। এই যে এখন নিজেকে অর্ধ উন্মুক্ত করে রেখেছ, ছুঁয়ে দিতে ইচ্ছে করছে। আপনি এটা ছাড়া পারেন কি? তোমাকে ভালোবাসতে। ভুল, তোমার যা মনে হয়। ফিজা ফুস করে দম ছাড়ে। নিজের জামার ফিতাটা ঠিক করে ওভারকোটের বোতাম লাগায়। তারপর গলার স্কার্ফটাও ভালো করে পেঁচাতে লাগলো। আবরাজ বাধা দিল না, তাকিয়ে থাকে। সার্ভেন্ট ডাকতে আবরাজ গেল। সাব্বিরের বউ এসছে, জানালো। ফিজা দ্রুত বেরিয়ে এলো এটা শুনে। বাহিরে এসে চমৎকার একখানা রমণীর দেখা পেল। বেশ দামি একটা থ্রি পিস পরা। মেরুন রঙের থ্রি পিস দারুণ মানিয়েছে মেয়েটাকে। হাংলা পাতলা চিকন গড়নের শরীর, একদম ফর্সা। ফিজা অবাক হলো যেমন ভালো ও লাগলো। বিদেশি দেখতে কিছুটা। সাব্বির তখন বাড়ির সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে দৌড়ে। এসে বউয়ের পাশে দাঁড়িয়ে বলে উঠল, এত লেট হলো তোমার? মেয়েটা জবাব দিল না। চোখ পিটপিট করে তাকিয়ে সাব্বিরের দিকে। সাব্বির মেকি হাসে। দোষটা তার নিজের। সেক্ষেত্রে বউকে এমন প্রশ্ন করাটা বোকামি। তারই তো গাড়ি পাঠাতে লেট হয়েছে, তাই সেদিকে কথা বাড়ানোর মানে নেই। ফিজাকে দেখিয়ে বলল, ম্যাডাম, আমার বউ। সাব্বির কিছুটা নার্ভাস হয় আবরাজকে দেখে। ফিজা ব্যাপারটা বুঝতে পেরে বলে উঠল, আপনার বউ? মেয়েটা মিশুক। ফিজার সাথে ভালোই বন্ডিং হলো। দুজন কি সুন্দর কথা বলতে বলতে বাহিরে চলে গেল। সাব্বির বউয়ের লাগেজটা হাতে দাঁড়িয়ে। আবরাজ সাব্বিরের দিকে রাগী চোখে তাকিয়ে আছে। যার অর্থ তোমার জন্য আমার বাসরটা একটুর জন্য হাত ফসকে গেল। সাব্বির আস্তে করে ঢোক গিলে। আবরাজ চোয়াল শক্ত রেখে হাসে। বলে, মনে আছে তো, দুজন দুই রুমে থাকবে। যাও ফাতিহার লাগেজ আমার পাশের রুমে রেখে এসো। স্যার তিহা রাগ করবে। সাব্বির মিনমিন করে বলে উঠল, বউ তার ভীষণ নাজুক, সহজ সরল ও বটে। ব্যাপারটা কিভাবে নিবে বউ? তার উপর যদি ভুল টুল বুঝে। সাব্বিরের ভাবনার মাঝেই আবরাজ রসাত্মক স্বরে বলল, আচ্ছা আচ্ছা, বলবো নাকি? কণ্ঠস্বরে গম্ভীর একটা ভাব রয়েছে। সাব্বিরের হঠাৎ পেটের ভেতর মোচড় দিল। অসহায় দৃষ্টিতে তাকিয়ে অনুরোধ স্বরে বলে উঠল, না স্যার, আমার এত বড় সর্বনাশ করবেন না দয়া করে। আবরাজের হাসি পায়, তবে হাসে না। বাড়ি থেকে গুনগুন করতে করতে বেরিয়ে গেল। সাব্বির উপরের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলতে লাগল, ইয়া আল্লাহ, জীবনে কোনো দিন আর আমি লাল পানি ছুঁয়ে দেখব না। পাক্কা প্রমিস। একবার বাসরটা করিয়ে দাও প্লিজ গড। বেচারার চোখে মুখে বেদনার ছাপ। এরপর আবরাজের কথা মতো লাগেজটা রেখে এলো। পার্টির ওখানে পৌঁছাতে সাব্বিরের মাথা চক্কর দিল। চোখ দুটো ইয়া বড় বড় আকৃতি ধারণ করল। দ্রুত পা চালিয়ে কোনো রকম গিয়ে বউয়ের পাশে দাঁড়িয়ে বলে উঠল, আমি যা দেখছি তুমি ও কি তাই দেখতে পাচ্ছ?
আবরাজ সুইমিং পুলের পাশে ফিজাকে নিয়ে কাপল ডান্স করছে। সুন্দর হচ্ছে। ফাতিহা সেদিকে হাসি হাসি মুখে তাকিয়েছিল। সাব্বিরের প্রশ্নে বিরক্ত হয়ে বলল, এটা কেমন প্রশ্ন? এখানে ডান্স হচ্ছে তো ভিন্ন কিছু দেখব কেন আমি? উফ, তুমি তো তারা কথা কবে থেকে বলতে শুরু করলে? আচ্ছা বাদ দাও। স্যার ডান্স করছে, আমার বিশ্বাস হচ্ছে না। এই আমাকে একটা চিমটি কাটো তিহা। ফাতিহা সাথে সাথে সাব্বিরের পেটে খামচে ধরল। সাব্বির ব্যথাতুর শব্দ করে ছিটকে দূরে সরে গেল। তবে পর মুহূর্তে সামনে তাকিয়ে ফালফাল হয়ে এলো আখি। তাকিয়ে থাকে সেভাবে। তবে পরক্ষণেই কিছু মনে পড়তে নিজেও বউয়ের হাত টেনে ধরে একপাশে চলে গেল। আবরাজ ডান্স কম বউকে বিরক্ত বেশি করছে। কোমরের রাখা হাতটা ফিজাকে বড্ড বিরক্ত করছে। ফিজা যার ফলস্বরূপ ব্যালেন্স ঠিক রাখতে না পেরে আবরাজের কাঁধে রাখা হাতটা বেশ শক্ত করে চেপে রেখেছে সেখানে। আবরাজ মুগ্ধ হয়ে বউয়ের কার্যকলাপ লক্ষ্য করছে। অতিরিক্ত তুষারপাত পার্টিতে ব্যাঘাত ঘটাল। যা টুকটাক সবাই নিজেদের মতো এনজয় করে চলে গেল। কিন্তু এত বড় পার্টি আবরাজ কিসের জন্য দিয়েছে সেটাই ফিজা বুঝতে পারে না। বাড়ির ভেতরে এসে সবাই যখন যে যার রুমে যাবে, সাব্বির তখন ফিজাকে ডেকে বলল, ম্যাম, স্যারের বার্থডে আজ। স্যার অপেক্ষা করেছিল, উইশটা করে দিয়েন। ফিজা চমকালো। আশ্চর্যের ব্যবহার এটা। 3 বছরে ফিজা সব সময় আবরাজের বার্থডে ডেট মনে রেখেছে, কিন্তু এবার কিভাবে ভুলে গেল সে এটা? আফসোসের বন্যা যখন ভেতরে উতালপাতাল ঢেউ, তখন নিজেকে কোনো রকম সামলে সাব্বিরকে জবাব দিল, ফাতিহার রুমে যান, আমি আপনার স্যারকে ম্যানেজ করে নেব। সাব্বির মৃদু হাসল। স্যার বলেছে যা, এসব নিয়ে মজাই করবে, এর বেশি কিছু না। সাব্বির রুমে যেতে ফিজাও নিজের রুমে এলো। আর সাথে সাথে দরজা বন্ধ করে আবরাজ। এরপর দরজার সাথে চেপে ধরে ফিজাকে বলল, thanks বলো আমাকে। বাত হওয়াই। ফিজা ভ্রুজোড়া কুচকে জিজ্ঞেস করল। ভেতরে ঠিকই মেয়েটা গুটিয়ে গিয়েছে। সারাদিন কেন কথাটা ওর একবার ও মনে পড়েনি। আবরাজ ফিজার চোখের দিকে তাকিয়ে ফিসফিস করে জবাব দিল, তোমার ইশারায় না নাচতে পারি, তোমার সাথে তো ডান্স করলাম, চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।